দেখো এখন হচ্ছে সকালবেলা মর্নিং টাইম। রবিবার মানেই হচ্ছে আমার মতো প্রত্যেকটা বাড়ির হাউস ওয়াইফ কিন্তু ভীষণ হয়ে যায়, একটা কালো মতো স্ট্যান্ড করে যায়। তো চেষ্টা করবে যে দেখো এখন হচ্ছে সকালবেলা মর্নিং টাইম, আর সমস্ত কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। ফাইনালি এখন কিন্তু দুধটা জাল দিচ্ছি, যেটা ছেলে খাবে কমপ্লান দিয়ে। তো হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর আজকে হচ্ছে রবিবার, ঠিক আছে, রবিবার মানে বুঝতেই পারছো প্রত্যেকটা বাড়িতে কিন্তু আমার মতো হাউস ওয়াইফরা কিন্তু ভীষণ ব্যস্ত, তাই না? তো যাই হোক, আজকে দেখো। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আর সবার আগে বলে দিই যে এই ব্লগটা কিন্তু সানডে, তার কারণ ভিডিও এডিট এক্সপোর্ট কোনটাই করে উঠতে পারিনি, তাই তোমাদের সাথেও শেয়ার করতে পারিনি। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মিঠু, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব রবিবার মানেই সাংসারিক চাপ, আজ হাজব্যান্ড ওয়াইফ যুগলবন্দিতে রান্না বান্না, সাথে নিজেকে অ্যাক্টিভ কীভাবে রাখি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, আশা করছি আজকের ব্লগটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো দুরকম শাক আছে, কুমড়ো শাক আর তার সাথে আছে অল্প পুঁই শাক, যেটা হচ্ছে বাড়ির, যেহেতু শ্রাবণ মাস পড়েই যাচ্ছে তো শাক কিন্তু একদমই খেতে নেই। তবে হ্যাঁ, শ্রাবণ মাসে যারা বাবার উপোস করবে, মানে শিবের উপোস করবে একটা মাস, তারা কিন্তু শাক আর বেগুন আর দুধ এই তিনটে জিনিস কিন্তু স্কিপ করবে, একদমই খাবে না যারা উপোস করবে।
ফাইনালি আমি কিন্তু স্নানের জন্য একদম রেডি। আর মুখের মধ্যে একটা প্যাক আমি তো প্রতিদিনই অ্যাপ্লাই করি, তোমরা জানো, তো আজকেও সেইভাবেই করেছি। এর মধ্যে আছে দই, বেসন আর তার সাথে ফেস ওয়াশ। এই যে ডিরেক্টলি কিন্তু ফেস ওয়াশ কখনোই মুখের মধ্যে ইউজ করবে না, আমিও করি না, তাহলে মুখের মধ্যে একটা ট্যান পড়ে যায়, একটা কালো মতো স্ট্যাম্প পড়ে যায়। তো চেষ্টা করবে যে ফেস ওয়াশের সাথে যে কোনো একটা উপকরণ মেশানোর, যেমন আটাও মেশাতে পারো। প্লেন অল্প এক চামচ আটা নিয়ে তার সাথে গুলে শ্যাম্পু মানে সরি ফেস ওয়াশ দিয়ে একটা প্যাক বানিয়ে মুখের মধ্যে অ্যাপ্লাই করে তারপরে স্নান করে এরকম, মানে যেভাবে আমরা স্নান করি সেভাবে ধুয়ে নেবে মুখটা প্লেন জলে। আর আমি তো <laughs> প্রতিদিনই একটা প্যাক ব্যবহার করি। তো এর মধ্যে আছে দই, বেসন, তার সাথে ফেস ওয়াশ আর হচ্ছে রাইস ওয়াটার, যেটা আমি বাটালের মধ্যে ভরে ফ্রিজের মধ্যে রেখে দিই। আর রাইস ওয়াটার তোমাদেরকে দেখাচ্ছি, তারা। তো দেখো এই হচ্ছে আমার একটা দারুণ সিরাম বলতে পারো, এটা হচ্ছে রাইস ওয়াটার। দেখো আমার এখানে কিন্তু অনেকগুলো চুল উঠে গিয়েছিল, বাট আবার কিন্তু নতুন করে, কারণ ঘামে এখন গরমে আমাদের প্রত্যেকেরই চুল ওঠার একটা প্রবণতা থাকে। তো এইভাবে তোমরা পুরো স্ক্যাল্পে কিন্তু ইউজ করতে পারবে, কোনো প্রবলেম নেই। ভীষণ ভালো একটা সিরাম। আর স্নানের পরেও কিন্তু এইভাবে দেখো তোমরা মুখের মধ্যে কিন্তু দেখো, এটা প্যাকটা শুকিয়ে গেলে আমি এইভাবে একটু স্প্রে করে দিই, ঠিক আছে। তো মোটামুটি এটা শুকিয়ে গিয়েছিল, তোমাদের দেখাবার জন্য আমি একটু স্প্রে করলাম। আর এটা আমি একটা মুখটা একটু রাফ করে জাস্ট ধুয়ে নেব। তো চলো এখন স্নান টান সেরে আসি, তারপর সারাদিনের ব্লগ তো আছেই, সঙ্গে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন ঘড়িতে কিন্তু বাজে অনেকটা, 11:30, ঠিক আছে। তো সঙ্গে থাকো, আমি স্নান টান সেরে এসে আবার কিন্তু তোমাদের সামনে আসবো। আর আজকে দেখো কিচেনে কিছুই এখনও রান্নাবান্না শুরু হয়নি, আর ছেলের কমপ্লানটাও এখন বানাবো, ওকে দিয়ে আমি স্নানে যাব। তো চলো সঙ্গে থাকো।
তো এখন কিন্তু আমি ছেলের জন্য কমপ্লানটাই বানিয়ে দিচ্ছি, উঠে গেছে ও, একটু একটু করে বেলাও হচ্ছে। আর সাংসারিক কাজকর্মের সাথে সাথে কিন্তু চলছে আমার নিজের একটু টেক কেয়ার। আমি কিন্তু সাংসারিক কাজকর্মের সাথে সাথেই নিজেকে এভাবেই একটু টাইম দিয়ে থাকি। তো এভাবেই কিন্তু আমি নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করি। তার কারণ বুঝতেই পারছো, আমরা যারা বাড়ির হাউসওয়াইফ, আমাদের পার্লারে গিয়ে এই সমস্ত করা, টাকা পয়সা তো অবশ্যই খরচা, তার সাথে কিন্তু সময় অনেক চলে যায়। তাই নিজেকে এভাবে যতটা পারি নিজেকে টেক কেয়ার করি।
তো দেখো ফাইনালি ছেলের জন্য কমপ্লেনটা আমি বানিয়ে নিয়েছি, এটাকে দিয়ে দেবো, দিয়ে আমি স্নানে যাবো।
সমস্ত কাজকর্ম গুছিয়ে স্নান টান সেরে এসেছি। আর এদিকে দেখো বসে পড়েছে হাজব্যান্ড, মানে তোমাদের দাদা ভাই। তো আজকে বলতে পারো রবিবার মানে সাংসারিক কাজকর্মের একটা চাপ তো থাকেই, তাই যুগলবন্দিতেই কিন্তু আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে যেভাবে সাংসারিক কাজকর্ম করি সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো হাজব্যান্ড বসে পড়েছে সমস্ত দোকান বাজার নিয়ে এসে। তো এরকম একটা হাজব্যান্ড পাওয়া বলতে পারো অনেক ভাগ্যের ব্যাপার। তো কোনো জন্মে হয়তো কোনো পুণ্য করেছিলাম, তাই বলতে পারো এইরকম একটা জীবনসাথী আমি পেয়েছি। আমি কিন্তু ভীষণ খুশি, ভীষণ হ্যাপি। আমার বলতে পারো আমার ছোট একটা দুনিয়ার মধ্যে কিন্তু আমি নিজেকে এভাবেই অ্যাক্টিভ রাখি এবং অনেক খুশি থাকি। তো যাই হোক, এখানে দেখো আমার চলছে সাংসারিক কাজকর্ম, যেহেতু আজকে অনেকটাই চাপ আছে, রবিবার মানে ঠিক টাইমে রান্না বান্না সবটাই। তো হাজব্যান্ড আজকে মানে এই একটা দিনই বলতে পারো আমাকে একটু হেল্প করে, আর অন্যান্য দিনগুলো কিন্তু এক গ্লাস জলও গড়িয়ে খায় না, এটা কিন্তু সত্যি কথা। তো কিছু করার নেই, দেখতেই পাচ্ছ একা সংসার।
দেখো ফাইনালি স্নান সেরে আসার একদম সময় পাইনি, তো এখন একটু ছাদে এলাম।
তো স্নান টান সেরে কিছুটা কাজ গুছিয়ে একদম চলে এসেছি ছাদে। আর দেখো প্রকৃতিটা এখন তো জানোই যে মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর সব মিলিয়ে ওয়েদারটা কিন্তু বন্দনা।
দেখো হুড়ুম দুরুম করে আকাশ সাজছে। আর এখানে দেখো গাছটা, বাগানটা পরিষ্কার হয়েছে, হাঁপিয়ে গেছি, পরিষ্কার হয়েছে, কত বাগানে ফুল হয়েছে, বাট ফুলগুলো যে তুলতে যাব সেই সময় একদম নেই। তো যাই হোক, একটু ছাদে এসেছি, তো বেশ কিছু জামা কাপড় মেলার আছে, সেগুলো মিলবো।
আর আজকাল কি বলতো কি হচ্ছে, শুধু আমার সাথে নয় প্রত্যেকের সাথেই এটা হচ্ছে যে মানে জামা কাপড় মানে আজকে যেগুলো আমরা কাচ্ছি, তো যদি পরের দিন একটু মানে সূর্য দেখা দেয় তবে কিন্তু জামা কাপড় শোকায়, তা না হলে কিন্তু ওই রকমই পড়ে থাকে। তো আজকে সেই জন্য কাছাকাছি সেভাবে কিছু করিনি, সকালবেলার টুকটাক যে সমস্ত জামা কাপড় সেইগুলোই কিন্তু কাচা হয়েছে। আর সারাদিনে না জানি কত নাইটি সমস্ত পড়ে রয়েছে, কিছুই কিন্তু শোকায়নি। আর আকাশ কিন্তু সেজে গুজে বসেই আছে, এই বোঝায় মানে বৃষ্টি নামবে। তো যাই হোক বৃষ্টি নামুক আর যাই হোক না কেন, আমাদের কাজ তো আমাদেরকে করতেই হবে। তো সেইভাবেই আর কি টুকটাক একটু জলটা যদি ঝরে যায় তাহলে কিন্তু ভেতরে দিয়ে দেওয়া যাবে। তো এই ভেবেই আর কি জামা কাপড়গুলো একটু মেলে দিচ্ছি। তো এটাই। আর বর্ষাকাল মানে একদমই ভালো লাগে না, কোথাও যেতেও ইচ্ছে করে না। আর সাংসারিক কাজকর্মে কি বলতো অনেক গন্ডগোল হয়ে যায়, মানে যে কাজটা 10 মিনিটে করার কথা সেই কাজটা আধা ঘন্টা 30 মিনিট তো লেগেই যাচ্ছে। তো ভাবলাম যখন ছাদে এসেছি চুলটা একটু খুলে শুকিয়ে নেব, কিন্তু রোদ্দুরের কোনো দেখা নেই। আর তোমরা তো জানোই আমার চুলটা ভীষণ মোটা, মনে হচ্ছে ড্রায়ার দিয়েই একটু শুকিয়ে নিতে হবে। জামা কাপড় দেওয়ার সাথে সাথে চিন্তা করছি যে এক্ষুনি তুলে না নিতে হয়, আকাশটার যা অবস্থা।
আস্তে আস্তে কিন্তু অনেক বেলা হয়ে গেছে, আর এই সমস্ত জোগাড়জাতিগুলো করছিলাম, তো সামনে আসতে পারিনি। আর এখানে দেখো পেঁয়াজ কেটেছি, এটা হবে আমের চাটনি। আর এখানে হচ্ছে আলু আর সমস্ত মশলা, যেমন লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, ঠিক আছে। আর আজকে চলো, আজকে দেখো কি এসে গেছে। আজকে এখানে দেখো মাটন, তো আজকে বানাবো আমি মাটন। তো সমস্ত জোগাড়জাতি করেছি। আর আমার শাক তো দেখো এখনো বসে বসে কাঁদছে, এখনো করে উঠতে পারিনি। তো এই সমস্ত জোগাড় করেছি, তো রান্না বান্নাটা এবার শুরু করা যাক, চলো।
আর দেখো তোমাদের দাদাভাই কিন্তু এখানে আমার সাথে যুগলবন্দিতে চলে এসেছে, মানে একসাথে আর কি দুজনে কিচেনে। কিছু করার নেই, যেহেতু রবিবার, জানে আমি একা একদমই সামলাতে পারবো না, অন্যান্য দিনগুলো সামলে নিই।
বেশি হয়ে গেল, আবার চলছে,
তো আজকে বলতে পারো হাজব্যান্ড ওয়াইফ যুগলবন্দিতেই কিন্তু চলছে সাংসারিক কাজকর্ম।
আর দেবো না।
মাটনটা এখানে ম্যারিনেট করা হচ্ছে।
আর দেখো এখানে হচ্ছে যেহেতু আমার চিমনিটা জ্বলছে তাই এখানে একটু আওয়াজ আসছে। তো মাছের ডিম আজকে কিন্তু কোনো রকম এর মধ্যে কিচ্ছু দেয়া হয়নি, শুধু হলুদ আর মানে নুন দিয়েছি, লবণ দিয়ে আর ডিমগুলো কিন্তু ভেজে নিলাম। আর এটা একটা কি রেসিপি বানাবো অবশ্যই সঙ্গে থাকো, বুঝতে পারবে।
তো তোমাদের বলেছিলাম যে ডিমটা আমি কি করব, তো দেখো অবশেষে আমি একটা আমের চাটনি বসিয়ে দিয়েছি। তবে খুব মিষ্টি না, খুব টক না, এইভাবে ডিমের মানে মাছের ডিম দিয়ে আমের চাটনি কে কে খেতে ভালোবাসো, যদি বানিয়ে না থাকো একবার অবশ্যই বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর এদিকে হচ্ছে, আর এখন আমি মাটনটা বসাবো। এর মধ্যে ফোড়নে ডালচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে, আর 30 মিনিট মতো কিন্তু আমি এই মাটনটা কিন্তু ম্যাগনেট করে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। আর দেখো মোটামুটি এটা এখন কষাতে হবে। আর দুটো টমেটো আমি এখানে দিয়ে দিলাম, যেহেতু মাটন তো একটু গ্রেভি টাইপের হবে, টমেটোটা বেশি দিলে এই কারণেই। খুব ভালো করে এটা কষাতে হবে।
আর এই তো দেখো এখন কিন্তু ফাইনালি আমার মাটনটা প্রায় কষানো হয়ে গেছে। তো যতটা পারলাম ততটা শেয়ার করলাম। এরপর কিন্তু এটা আমি প্রেশারে দেব, যেহেতু কষা একদম হয়ে গেছে এটা মাটন, তো প্রেশারে দিয়ে আমি কিন্তু গরম জল দেব।
আর অবশেষে দেখো রান্নাবান্না করার পর যদি তোমাদের সাথে একটু শেয়ার না করি তোমরা কি ভাববে বলো। তো দেখো কি কি আজকে সানডে আমার লাঞ্চ মেনু। কুমড়ো শাকের যে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, তার সাথে আছে মাটন, তার সাথে আছে মাছের ডিম দিয়ে আমের চাটনি, আর লেবু তো আছেই। তো এই থাকলো আমার সানডে আজকে লাঞ্চ মেনু, যেটা হাজব্যান্ড ওয়াইফ যুগলবন্দিতে বানিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে।